আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু প্রোডাক্ট, বাচ্চাদের ওয়াটার পট, মাম পট, টিফিন বক্স। তো এগুলো আজকে ঈদ উপলক্ষে আপনারা ধামাকা অফার পাবেন। তো এগুলোর বিস্তারিত দাম সবকিছু বলবেন আমাদের রুমন ভাই। আসসালামু আলাইকুম রুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে ঈদ একটা ধামাকা একটা অফার দিচ্ছি আমরা, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ডিসকাউন্ট থাকবে, কি কি প্রোডাক্ট থাকবে দেখেন একটু।
দেখেন আমাদের এখানে বেবি আইটেম থেকে শুরু করে বড়দের ওয়াটার পট আছে, যেরকম একদম জিরো সাইজের বেবি সেট যেগুলো আছে আমাদের, এগুলো water pot, Chinese water pot, original fruit gate, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা জি,
এই একটা ওয়াটার পট এটা পাবেন। বেবিদের আরো অনেক আছে, এটার কালার হয় তিনটা। তারপর আপনার এই একটা আছে সিলিকনের, যারা অনেকে ভালো চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট, হ্যাঁ সফট টাইপের, খুব আরাম পাবে।
আচ্ছা সিলিকন মানে সফট টাইপের, চুষে আরাম পাবে।
এটা খুব ভালো একটা ওয়াটার পট, বাচ্চা খেলাধুলা করতে পারবে, ভাঙবে না পড়লে।
জি
এই একটা ওয়াটার পট পাবেন, প্রত্যেকটার দাম বলে দিচ্ছি সাথে সাথে।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
এটা পাবেন আপনি দুইশো পঞ্চাশ টাকা, এটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আর যারা অনেকে স্ট্র ছাড়া টানতে পারে না, পাইপ দরকার হয়, তাদের জন্য একটা আছে স্ট্র সহ সিস্টেম আছে, এটা পাবেন আপনি তিনশো টাকা। তো বেবিদের আইটেম আরো আছে, যারা দেখতে চান ভিডিও ফোন দিতে পারবেন, আরো দেখাতে পারবেন।
এখানে সুন্দর সুন্দর আপনার ওয়াটার পট আছে, পানির বোতল আছে।
হ্যাঁ আরো ভালো আছে, আরো উন্নত মানের আছে, যেখানে আরো উন্নত মানের আছে, এটা আছে।
হ্যাঁ
আর যারা একটু মানে মাত্র এইটে ফাইভে বা যারা পড়েন তাদের জন্য এগুলো অর্ডার পট আছে স্কুলে নেওয়ার জন্য, খুবই সুন্দর, টু ইন ওয়ান, হ্যাঁ ফুড গেট হান্ড্রেড পার্সেন্ট।
পানির বোতল, হ্যাঁ খুব সুন্দর সুন্দর। এগুলো ফ্রুট গেট। আচ্ছা
এই একখান দিয়ে আপনার স্টোর সিস্টেম আছে, আর এখান দিয়ে আপনার বোতল সিস্টেম আছে, হ্যাঁ দুইটা সিস্টেম আছে।
আচ্ছা, স্টোর খেতে পারবে, বোতলে খেতে পারবে না,
টু ইন ওয়ান বলা হয়, এটা কালার হবে চারটা, হ্যাঁ চারটা কালার হবে, খুবই সহজ ইউজ আপনি ওয়াশ করতে পারবেন, এই যে ওয়াশ করা খুবই সুন্দর।
চারটা কালার হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো এখানে আপনার অনেক রকমের বোতল আছে। তো এখানে দেখা যায় কালেকশন অনেক।
তারপর তারপর আপনি যারা হট এন্ড কোল্ড চাচ্ছেন, যারা আপনি ঠান্ডা গরম চাচ্ছেন, মানে হ্যাঁ কোকা কোলা সিস্টেম এটা, এটা আপনি শীতকালে গরম পানি রাখতে পারবেন, গরমকালে ঠান্ডা পানি রাখতে পারবেন, হ্যাঁ ঠান্ডা গরম দুইটাই থাকবে।
আপনার কোকা কোলা, আচ্ছা মানে ঠান্ডা গরম দুইটি থাকবে।
এগুলো পেপসি আছে, হ্যাঁ
এটা কিন্তু কোকা কোলা আছে, পেপসি আছে, তারপর আপনার স্পোর্টস এর বোতল আছে এখানে। হ্যাঁ তো আপনার ছোট পেপসি আছে, ক্যান অনেক রকমের আছে, ফান্টা আছে, স্প্রাইট আছে।
এই এগুলো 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 একদম একদম নাইস, একদম দুই হাজার চব্বিশ সালের আপডেট, এর আগে দেখেন না কোথাও, এগুলো একদম নতুন একদম আপডেট, মাত্র তিনশো টাকা করে পিস।
এই যেগুলো নতুন নতুন আসছে, একদম নতুন নতুন আসছে, একদম নতুন নতুন আসছে। হ্যাঁ মাত্র তিনশো টাকা পড়ে। হ্যাঁ এগুলো কিন্তু আপনার ফ্রুট গেট কোয়ালিটি। তো এগুলোর মধ্যে আবার এই যেখানে আর অনেক রকমের বোতল আছে। হ্যাঁ খুব সুন্দর,
আবার এই যে এখানে এগুলো দেখতে পারেন, এগুলো খুব ভালো, বুঝছেন, এটা ফিতা আছে ভিতরে, গলা ঝুলে নিতে পারবে।
এই যে খুবই বাচ্চাদের টামলার, হ্যাঁ স্ট্র সহ, এটা ফিতা সহ। আচ্ছা আচ্ছা, ঝুলে নিতে পারবে।
অনেক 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 কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা সরাসরি আসবেন বা ভিডিও ফোন দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে কিনতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন। আমি আমি সবসময় লাইভে থাকি, আমাকে দেখবেন।
হ্যাঁ আর এই যে উনি হচ্ছে, এই যে উনি হচ্ছে মার্কেটের খুবই পুরনো একটি দোকানদার, ওনার নাম হচ্ছে মিস্টার রুমন। তা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? তো এখানে হ্যাঁ আচ্ছা, লাঞ্চ বক্সে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ভালো লাঞ্চ বক্স যারা চাচ্ছেন, আমাদের লাঞ্চ বক্সের অনেক কালেকশন আছে ভাই। ভিডিও তো সবকিছু দেখানো যায় না, যারা নিবেন ভিডিও ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি ভিতরে স্টিল আপনার? হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে air tight.
ভিতরে স্টিল, হ্যাঁ থ্রি জিরো ফোর গ্রেডের S S, Air tight, liquid খাবার নিলেও পড়বে না, গ্যারান্টি।
আচ্ছা এগুলো সম্পূর্ণ। আচ্ছা ব্যাগে আপনার অফিসিয়াল যারা সকালে সরকারি অফিস আদালত চাকরি করেন আপনারা স্কুলে টিফিন নিতে পারবেন, অফিস আদালতে দুপুরে লাঞ্চ নিতে পারবেন, ঠিক আছে, ব্যাগে নিতে পারবেন।
অনেক আইটেম আছে।
তো এখানে অনেক আইটেম আছে। তো এগুলো আপনার এখানে যে স্ট্র আপনার জুস পট আছে, বাচ্চাদের জুস পট আছে। তারপর এখানে আপনার স্ট্র আছে, হ্যাঁ, এই যে খুবই সুন্দর সুন্দর আপনার স্ট্র আছে, এই যে পাইপ, ঠিক আছে।
মানে
তো এই দোকানে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন আছে, আপনারা কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে কিনতে পারবেন, ঠিক আছে। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভাই এটা লোকেশনটা বলে দেন আর কিভাবে নিতে পারবে এটা বলে দেন।
এটা আপনি আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ বর্ণিত অফিস, মানে পোস্ট অফিস গেট বললেই হবে।
আচ্ছা, post office gate.
Post office gate বললেই দেখা দিবে তিনটা দোকানের পরে কাশবন, কাশবন দোকানের নাম কাশবন।
আচ্ছা হ্যাঁ, দোকান নাম হচ্ছে কাশবন, স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্ট দেখে কিনতে পারবেন। আর এই প্রোডাক্ট ছাড়াও এই দোকানে কিন্তু আপনার বিভিন্ন আদার্স অনেক কালেকশন আছে, আপনার ডিনার সেট আছে, হ্যাঁ, তারপরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
অনেক আইটেম আছে, মেলামাইন আছে,
এগুলো কিন্তু এই যে অয়েল পট আছে, চাইলে কিন্তু আপনি এখানে অয়েল পট কিনতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। তারপর এখানে আপনার খুবই একটা নাইস একটা প্রোডাক্ট আছে স্প্রিং, এটা মুভিং করবে। এখানে আপনার ভর্তা, আচার, সালাদ, মশলা, লবণ টবণ সব রাখতে পারবেন। এখানে ইত্যাদি অনেক রকমের কাচের প্রোডাক্ট আছে, সিরামিক্সের মগ, গ্লাস, বাটি থেকে শুরু করে আপনার সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনার অয়েল পট আছে, খুবই সুন্দর সুন্দর একটা নতুন অয়েল পট আসছে, যেটা হচ্ছে আপনার ছাঁকনি সহ। এটার ভিতরে আপনার ছাঁকনি থাকবে, তেল ঢেলে রাখতে পারবেন, ময়লা তেলগুলো আপনার ছেঁকে নিতে পারবেন, ঠিক আছে। তো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট লাইক করবেন, কমেন্টস করবেন। আর এখানে কিন্তু আপনার এই যে খুবই সুন্দর সুন্দর বাইরের কোয়ালিটির ট্রান্সপারেন্ট জগ আছে, গ্লাস আছে, মগ আছে, হ্যাঁ। তো যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিলে প্রোডাক্টটা দিতে সুবিধা হবে।
স্ক্রিন নাম্বার থাকবে।
তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।